এই ভিডিওতে এমন একটা জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি যেখানে যাওয়ার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। হঠাৎ বড় ভাই বলল, চল আজকে চরে যাই। সাথে এক বন্ধুকে নিয়ে বড় ভাইয়ের সাথে চলে গেলাম চরে। এখানে আসার জন্য আমাদের নৌকা দিয়ে নদী পার হতে হয়েছে। এটা হচ্ছে যমুনা নদী, যমুনা নদীর চর। এখানে আসার পর পুরোপুরি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। দেখে মনে হচ্ছিল চরের বুকে যেন এক টুকরো সুইজারল্যান্ড দেখতে পাচ্ছি। চারদিকটা সবুজে ঘেরা, আর এই সবুজের মাঝে সুন্দর একটা সাদা ঘোড়ার দেখা পেয়েছি। সে ঘাস খাওয়ায় খুব ব্যস্ত ছিল, আর এই দৃশ্যটা আমি দারুণ উপভোগ করছিলাম। এই ঘোড়া ছাড়াও আশেপাশে বেশ কিছু ঘোড়ার দেখা পাওয়া যায়। তবে এই ঘোড়াগুলো ঠেলাগাড়ি দিয়ে মাল সামানা, বিভিন্ন জিনিসপত্র টানার কাজে ব্যবহার করা হয়। যেহেতু এলাকাটা চরাঞ্চল, দুর্গম এলাকা, গাড়ি ঘোড়া যাতায়াতের জন্য একদমই অনুপযোগী। আধুনিকতার এই যুগে হয়তো ঠেলাগাড়ির সাথে আমরা অনেকেই অপরিচিত, তবে এক সময় ঠেলাগাড়ির ব্যবহার ছিল অনেক। এখনও বিভিন্ন দুর্গম এলাকায় এরকম ঠেলাগাড়ির দেখা পাওয়া যায়। জায়গাটা যত সুন্দর, এখানকার মানুষের জীবন কিন্তু ততটাও সুন্দর নয়, ঠিক এর বিপরীত। তাদের অনেক পরিশ্রম, ঝড় ঝাপটা মোকাবেলা করে এই পরিবেশে বাঁচতে হয়, কারণ এই জায়গাটা বছরের কয়েক মাস বন্যার পানিতে ডুবে থাকে। দূর দূরান্তে যে কয়েকটা ঘরবাড়ি দেখা যায় সেগুলো বন্যার পানিতে প্লাবিত হয়। তখন তাদের আশ্রয় নিতে হয় অন্য কোনো জায়গায়। পানি যখন কমে যায় তখন তারা আবার ফিরে এসে ঘরবাড়িগুলো মেরামত করে বসবাস উপযোগী করে তোলে। তাদের জীবন প্রকৃতির মতো এত সুন্দর নয়, প্রকৃতির নানান বৈচিত্র্যময় রূপের উপর নির্ভর করে তাদের বাঁচতে হয়। এখানে কিছুক্ষণ সময় দেওয়ার পর এগিয়ে গেলাম আর একটু সামনে। যত এগোচ্ছিলাম প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমাকে বারবারই মুগ্ধ করছিল। এমন জায়গায় প্রতিবার নিঃশ্বাস নেওয়াটাও যেন অন্যরকম শান্তি লাগে। জাস্ট একটাবার চোখ মেলে দেখুন কি সুন্দর দৃশ্য, মন চাইবে এখানে হারিয়ে যাই। তাই কিছুটা সময় এখানে বসেই কাটালাম। এবার মনে হয় বাড়ি যাওয়ার পালা। সূর্যমামাও চলে যাচ্ছে, আমারও বুঝি সময় হলো। সূর্যাস্তের শেষ ভাগের এই দৃশ্যটা দেখে মনে হচ্ছিল কেউ একজন খুব নিখুঁত করে হাতে আঁকিয়েছে, আর আমি নিজেও সেটার একটা অংশ। একটা ছেলে একা এই প্রান্তে দাঁড়িয়ে ভাবছিল, শান্তি আসলে কোনো গন্তব্য নয়, এক অনুভব।